প্রশ্ন হলো, শরীর থেকে রক্ত বের হলে অজু ভেঙে যায় কিনা? তার জবাব হলো, শরীর থেকে রক্ত বের হলে এবং ওই বের হওয়া রক্তের পরিমাণ যদি প্রবাহিত হওয়ার পরিমাণ হয়, তাহলে তার অজু ভেঙে যাবে। কেননা হাদিসে এসেছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আসাবাহু কাইয়ুন আও রুআফুন আও কালাসুন আও মাজিয়ুন ফালিয়ানসারিফ ফালিয়াতাওয়াদ্দা। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো যদি বমি হয় কিংবা নাক থেকে রক্ত বের হয় কিংবা পেট থেকে মুখে পানি চলে আসে কিংবা মজি নির্গত হয়, তাহলে সে যেন ফিরে গিয়ে ওযু করে। ঠিক একই রকমভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি মারফু হাদিসে এসেছে, আল উদু মিন কুল্লি দামিন সাআই, অর্থাৎ প্রত্যেক প্রবাহিত রক্তের কারণেই ওযু ওয়াজিব হয়। সুতরাং উপরোক্ত হাদিস দ্বারা একথা প্রমাণিত যে শরীর থেকে রক্ত বের হলে আর তা যদি প্রবাহিত হয়, তাহলে তার ওযু ভেঙে যাবে, তাকে নতুন করে ওযু করতে হবে।